ক্লাস সেভেন ম্যাথ কষে দেখি ফাইভ নিজে করি ফাইভ পয়েন্ট এইট, এক থেকে পাঁচ পর্যন্ত যে সমস্ত অঙ্ক আছে সমস্ত অঙ্ক কষে দেখাবো। একে কি বলেছে? তিনটে আটকে দুই ঘাত আকারে প্রকাশ করি। এই দুই ঘাত আকারে প্রকাশ করি মানে হচ্ছে আটের লসাগু করব। দেখো আটের লসাগু করলে কত? দুই চার দুগুণি আট, দুই দুগুণি চার, তা তিনটে আট বেরোলো। তাহলে তিনটে তিনটে দুই সরি তিনটে দুই, এই তিনটে দুইয়ের নিচে কেন দাগ দিলাম পরে তুমি বুঝলে। আবার ওই আট ভাঙালে হচ্ছে তিনটে দুই পাচ্ছি, পরের আট ভাঙালে তিনটে দুই পাচ্ছি। এবার দেখো এখানটা কটা আছে? তিনটে দুই, তিনটে দুইয়ের জন্য তার মাথায় তিন হবে, কারণ প্রত্যেকটার মাথায় এক পাওয়ার আছে। তিনটে দুই হলো। তিনটে দুই মানে দুই কমন নিলে প্রত্যেকটা পাওয়ার যোগ হয়ে যাচ্ছে, যোগ হলে হচ্ছে তিন আর তিন ছয় আর তিন নয়, তার টু টু বার নাইন, এটাই অ্যান্সার। পরেরটা কি বলছে? তিনটে পঁচিশ, চারটে পঁচিশকে পাঁচ ঘাত আকারে প্রকাশ করো, মানে পঁচিশকে লসে ভাঙালে হয়েছে পাঁচ গুণ পাঁচ। এই যে পঁচিশকে ভাঙালে পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ গুণ পাঁচ, চারটে পঁচিশকে আমি ভাঙাচ্ছি, দেখো চারটে পঁচিশকে ভাঙানো হয়ে গেছে। এবার দুটো কিছু নেই মানে কি প্রত্যেকটা পাঁচের উপরে পাওয়ার এক আছে, তাহলে পাঁচ স্কোয়ার গুণ ফাইভ, পাঁচের স্কোয়ার গুণ পাঁচের স্কোয়ার গুণ পাঁচের স্কোয়ার, প্রত্যেকটার পাঁচ আছে বলে আমি পাঁচ কমন নিলাম। আর পাওয়ার কি হবে? যোগ হবে, যোগ হলে কত? দুই আর দুই চার আর দুই ছয় আর দুই আট, তাহলে দুই যোগ দুই যোগ দুই যোগ দুই, তাহলে সে যোগ করলে কত? Five five to the power eight, এটাই অ্যান্সার। এবার তিন দেখো, তিনে কি বলেছে? ছত্রিশ, তিনটে ছত্রিশকে ছয় এর ঘাত আকারে প্রকাশ করি। তাই প্রথমে তিনটে ছত্রিশ লিখে নিই। এবার এই তিনটে যে ছত্রিশ, এটা ছয় এর ঘাত আকার মানে ছয় ছক ছত্রিশ। আমি নিচে দাগ দিচ্ছি যেহেতু এক একটা ছত্রিশকে ভাঙলে ছয় গুণ ছয়, ওই জন্য তিন বা ছয়। এবারে কি আছে? ছয়ের স্কোয়ার, এখানে কি এর মাথায় এক আছে, এর মাথায় এক আর এক দুই, ছয়ের স্কোয়ার গুণ ছয়ের স্কোয়ার গুণ ছয়ের স্কোয়ার।
এবার তিনটে জায়গায় ছয় আছে বলে আমি ছয় কমন নিয়ে দেখো স্কোয়ারগুলো কী হবে, যোগ হবে, পাওয়ারগুলো সব যোগ হবে। যোগ করলে কত হচ্ছে six to the power eight, দুই আর দুই চার ছয়, six to the power six. এবার চার, চারে কত বলেছে একাশি গুণ একাশিকে তিন ঘাত আকারে প্রকাশ করি। তিন ঘাত আকারে প্রকাশ করি কথাটার মানে হচ্ছে একাশিকে লসাগু করবো তিন দিয়ে লসাগু করবে, নয় দিয়ে না, নয় নং একাশি, এখানে যেহেতু তিন ঘাত বলেছে তা তিন দিয়ে আমার করতে হবে। তা তিন দিয়ে করলে কটা তিন পাচ্ছি দেখো, একটা দুটো তিনটে চারটে তিন পাচ্ছি। তাহলে আমি চারটে তিন লিখি, দুটো চারটে তিন, এর নিচে দাগ দিয়ে দিলাম, তার মানে এক একটা একাশিকে ভাঙালে চারটে করে তিন পাচ্ছি। হ্যাঁ, তাহলে আমার কটা রয়েছে তিন, কটার মাথায় চারটে তিন রয়েছে, তার মানে প্রত্যেকটার মাথায় এক করে রয়েছে, তাহলে চার হবে, গুণ আবার তিনের মাথায় চার। এবার দুটো তিনের জন্য একটা তিন আমি লিখব, তিন কমন নিলে পাওয়ারগুলো যোগ হয় চার যোগ চার, তাহলে হচ্ছে three to the power eight, এটাই অ্যান্সার। পাঁচে কি বলেছে মান নির্ণয় করি। মান নির্ণয় দেখো একে কি বলেছে, একে টু টু the power six গুণ three to the power five by six. এটা হচ্ছে যৌগিক মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা ভাঙানো যায় না, সেই জন্য যেরকম আছে সেইভাবে বসে যাবে। ছটাকে ভাঙালে কত, তিন গুণ দুই। এবার ওর মাথায় কি আছে, পাওয়ার ফাইভ কত রয়েছে ফাইভ, ওই ফাইভটা বসিয়ে দিলাম। এবার যেরকম উপরে আছে সেইভাবে আমি বসিয়ে লিখলাম। এবার ব্র্যাকেট তুলতে হবে, ব্র্যাকেট তুললে কত তিন, তিনের মাথায় পাওয়ার কত রয়েছে পাঁচ পাওয়ার রয়েছে, তাহলে three to the power five গুণ two to the power five. এবার আমি কি করব, এবার হচ্ছে পাওয়ারের যোগ হয়, প্রথমে দুই রয়েছে দেখো দুই, এর সঙ্গে গুণের সম্পর্ক উপরে উঠলে ভাগের সম্পর্ক, ভাগের সম্পর্ক হলে বিয়োগ হবে, তাহলে তিন পাঁচ বিয়োগ পাঁচ, পাঁচ থেকে ছয় আছে কত পাঁচ হবে একটা two to the power one গুণ পাঁচ থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে জিরো থাকে। কোনো কিছু সংখ্যার পাওয়ার জিরো হলে তাকে আমি সবসময় এক ধরবো, তা to the power one two, আর এটা কোনো কিছুর আমি বলেছি পাওয়ার যদি জিরো থাকে তাহলে এক, তা দুই এককে দুই, এর অ্যান্সার কত দুই।
এবার দুই একে ten to the power three into ten to the power four by হচ্ছে টু টু the power five গুণ টু the power four. এখানটা দেখো দুটো টেন রয়েছে বলে আমি একটা টেন লিখলাম, আর পাওয়ারগুলোকে আমি যোগ করে দিলাম। কত? চার, তিন আর চার রয়েছে, two two to power five গুণ ফাইভ টু পাওয়ার ফোর। এবার চার আর তিনে সাত মানে হচ্ছে দশের সাত, আর নিচের যেটা আছে যা বসে দুইয়ের টু the power five গুণ five to the power four. এবার দশটা কি যৌগিক সংখ্যা, দশকে ভাঙালে হচ্ছে পাঁচ গুণ দুই, পাঁচ গুণ দুই ব্র্যাকেট দিয়ে ওই পাওয়ারটা লিখে দিলাম সাত, বাই হচ্ছে two to the power five গুণ five to the power four. এবার ব্র্যাকেট তুললে কি হবে, এই ব্র্যাকেট তুললে আমার five to the power seven গুণ গুণ চিহ্ন গুণ to the power five seven by হচ্ছে two to the power five five to the power four. এবার দেখো, এবার প্রথমে কি রয়েছে না পাঁচ, তাহলে এখানেও পাঁচ আছে, এখানে পুরো পাঁচের নিচেও, তাহলে আমি একটা পাঁচ লিখব। আর কত, প্রথমটার মাথায় রয়েছে সাত, পাওয়ার রয়েছে সাত, আর এর মাথায় চার, তাহলে ভাগটা রয়েছে উপর থেকে যদি নিচ থেকে উপরে গেলে সে তখন পাওয়ারে কী হবে, বিয়োগ করব আমি, তাহলে চার বিয়োগ হবে, বিয়োগ চার, এই গুণ চিহ্ন হচ্ছে গুণ। এবার দুই, দুইয়ের পাওয়ার কত সাত, এবারে নিচ থেকে উপরে যে ভাগের সম্পর্ক উপরে গেলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে সাত আছে কত লি চার হবে তিন, পাঁচের কিউব, আর সাত আছে কত লি পাঁচ হবে দুই। এবার দেখো, এবার পাঁচকে তিনবার, এর মাথায় পাঁচের মাথায় তিন মানে একে তিনবার গুণ করব, তা তিনবার গুণ করলে কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ। আর দুইকে দুইবার গুণ করলে দুই দুগুণই কত চার, তাহলে পঁচিশকে এই চার দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো পঁচিশকে চার দিয়ে গুণ করলে হচ্ছে দেখো পাঁচশো হবে।
তাহলে পাঁচশো, এটাই অ্যান্সার। এবার তিন, তিনে কি বলছে, পাঁচে পাওয়ার হচ্ছে নয় গুণ five to the power six by five to the power seven. তাহলে প্রথমে পাঁচ পাঁচ সব রয়েছে, সেই জন্য আমি পাওয়ারগুলোকে যোগ করে দিই, উপরেগুলো নয় আর ছয় যোগ করলাম, আর যেহেতু উপর থেকে নিচে যাচ্ছে সাত পাওয়ারটা বিয়োগ হবে, তাহলে করলে কত হচ্ছে পাঁচ নয় আর ছয় কত পনেরো, পনেরো থেকে সাত বাদ দাও, পনেরো থেকে সাত বাদ দিলে কত হচ্ছে আট, আট সাত পনেরো, আট আট। তাহলে অ্যান্সার কত five to the power eight, এটাই অ্যান্সার অ্যান্সার। এবার চার, চারে কত six to the power four গুণ three to the power eight by হচ্ছে থ্রি টু the পাওয়ার বারো। তাহলে প্রথমে দেখো ছয়কে ভাঙালে কত তিন গুণ দুই, এর পাওয়ার কত চার রয়েছে, উপরে চার লিখে দিলাম, গুণ তিনের eight three to the power eight, আর কত রয়েছে থ্রি টু the পাওয়ার বারো টুয়েলভ। তাহলে এবার ব্র্যাকেট তুলবো, ব্র্যাকেট তুললে কত হবে তিনের মাথায় চার হবে power, three to the power four গুণ চিহ্ন রয়েছে টু the power four গুণ three to the power eight by কত রয়েছে থ্রি টু the power twelve. এবার আমি কি করব, এবার বলেছি এইবার দেখো তিন, প্রথমে তিন, এখানেও তিন আছে, ওখানে তিন, নিচেও তিন আছে, উপরে দু জায়গাতে তার তিন কমন নিলে কমনের তিনের পাওয়ার হচ্ছে চার যোগ আট বিয়োগ কত বারো হবে, নিচে বারো রয়েছে, এটা হচ্ছে কিছু ভাগের সম্পর্ক, উপরে গেলে বিয়োগ হয়ে যাচ্ছে, গুণ এবার দুই, দুইয়ের পাওয়ার প্রথমে রয়েছে ফোর আর নেই, তাহলে এখানে কত হচ্ছে দেখো চার আর চার কত যোগ করলে আট, আট এই আট আর চার বারো, বারো থেকে বারো বাদ দিলে জিরো হচ্ছে, গুণ টু the power four. আমি কি বলেছি কোনো সংখ্যার মাথায় পাওয়ার যদি জিরো হয় তাহলে কত ধরবো না এক হবে, এক গুণ two to the power four, two to power ফোরটাকে ভাঙালে দুইকে চারবার গুণ করলে দেখো হচ্ছে ষোলো, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তাহলে কত অ্যান্সার ষোলো।
এটাই অ্যান্সার। এবার পাঁচের দেখো, পাঁচের পঁচিশের স্কোয়ার গুণ পঁচিশ টু পাওয়ার ফাইভ বাই হচ্ছে five to the power ten. তাহলে পঁচিশকে ভাঙালে কত হচ্ছে, পঁচিশ দুটো রয়েছে বলে আমি সেই জন্য একটা কমন নিয়ে নিলাম, একটা পঁচিশ লিখলাম। আর কত, পাঁচের স্কোয়ার যা আছে পাওয়ার, সেই পাওয়ারগুলো দুই আর পাঁচ রয়েছে, তা পঁচিশকে এবার ভাঙাবো, সাত এটা করে দিলাম, একই লাইন দুবার লেখা হয়ে গেছে। তাহলে পঁচিশকে পাঁচ আর দুই কত, সাত, পাওয়ার সাত হচ্ছে by five to the power ten. এবার পাঁচ পঁচিশকে ভাঙালে কত হচ্ছে, পাঁচ গুণ পাঁচ, ওর পাওয়ার কত রয়েছে সাত, by five to the power ten ten. এবার ব্র্যাকেট তুলতে হবে, ব্র্যাকেট তুললে কি হবে, পাঁচের মাথায় সাত বসবে গুণ আবার পাঁচের মাথায় সাত, বাই হচ্ছে পাঁচের মাথায় কত রয়েছে দশ, দশ হচ্ছে পাওয়ার দশ। এবার দেখো এবার কি হচ্ছে, পাঁচ আছে, পাঁচটাকে আমি প্রথমে পাওয়ারগুলো লিখি, পাঁচ লিখি, লিখে পাওয়ার কত রয়েছে, উপরে রয়েছে দুটো সাত, তাহলে আমি উপরে দুটো সাত যোগ সাত, এ ভাগেরটা উপরে গেলে হচ্ছে বিয়োগ হবে, বিয়োগ দশ মানে মাইনাস টেন, তাহলে সাত আর সাত কত হচ্ছে চোদ্দো, তাহলে দশ আছে কত, এ চোদ্দো, এ দশ আছে কত, চোদ্দো হবে চার। এই five to the power four কথাটার মানে হচ্ছে পাঁচ এখানে চারবার আছে, ঠিক আছে, পাঁচকে চারবার গুণ করলে কত হচ্ছে, কত হবে সেটা লিখতে হবে, দুটো তিনটে চারটে চারটে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে ছশো পঁচিশ। পাঁচ হাতে আমার দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, দুই হাতে আমার এক, পাঁচ এক পাঁচ এক ছয়, তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে ছশো পঁচিশ, এটাই অ্যান্সার।
এবার কত? ছয়েরটা, ছয়ের কত? ছয়ের অঙ্কটা আমি আগেই টুকে নিয়েছি। প্রথমে এটা যৌগিক সংখ্যা, এই মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা ভাঙানো যায় না, যেরকম আছে সেইভাবে আমি বসিয়ে দিলাম। তারপরেরটা রয়েছে three to the power six, ছয়টাকে ভাঙালে হচ্ছে তিন গুণ দুই, তিন গুণ দুই, পাওয়ার কত রয়েছে? পাওয়ার রয়েছে থ্রি, যা আছে তাই বসিয়ে দিলাম। এখানেও যা আছে three to the power four six. এবার ব্র্যাকেট তুলতে হবে, তুলে তিনের মাথায় তিন গুণ দুইয়ের মাথায় তিন। এবার কি করব দেখো, এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমি প্রথমে দুই কমন নিলে দুইয়ের মাথায় পাওয়ার হচ্ছে তিন, এ নিচ থেকে উপরে গেলে বিয়োগ হবে। এবার কত যাচ্ছে? তিন পাঁচ গুণ তিন, তিনের পাওয়ার কত আছে? নয়। এবার সব নিচ থেকে উপরে গেলে কি হবে? বিয়োগ হবে, বিয়োগ হলে ছয় বিয়োগ তিন, তাহলে তিন থেকে তিনে তিনে মিলে গেলে কি শূন্য, তার টু দুইয়ের পাওয়ার কত? জিরো হয়ে যাচ্ছে, গুণ এখানে কত হচ্ছে? ছয় তিন নয়, নয় থেকে নয় বাদ দিলে জিরো। আমি কি বলেছি, কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাকে আমি কি ধরবো না, তাকে সেটা এক হবে, তাহলে এক গুণ এক সমান সমান এক উত্তর, এক অ্যান্সার। সাথে কি বলেছে? A to the power seven R a to the power five bracket দিয়ে এ গুণ এ স্কোয়ার সমান সমান কত? এ সমান সমান জিরো, মানে এর মান জিরোর থেকে বেশি হবে, গুণ এ স্কোয়ার ও। তাহলে দেখো এখানে আমি সব জায়গায় এ আছে, তাহলে এ কে আমি আগে লিখে নিলাম, তাহলে এর মাথায় কত? সাত, সরি এটা সাত হবে, সাত হবে, এটা লিখে নিলাম সাত। তাহলে সাত আর দুই নয়, নয়তে নয় আছে পাঁচ আছে কত নয় হবে চার, a to the power four, এটাই অ্যান্সার।
আটের লাস্টের অঙ্ক দেখো, তিন গুণ সেভেন স্কোয়ার গুণ টু the power four. এবার দেখো একুশকে ভাঙালে কত, তিন গুণ সাত গুণ, আর দুশো একশো বারোকে ভাঙালে কত, দেখো একশো বারোকে ভাঙাচ্ছি, দেখো একশো বারো দুই দিয়ে ছাপ্পান্ন দুগুণি একশো বারো, দুই দিয়ে আঠাশ দুগুণি ছাপ্পান্ন, আবার দুই দিয়ে সাত দুগুণি চোদ্দো, আবার দুই দিয়ে সাত দুগুণি চোদ্দো হয়ে গেল। তাহলে কটা দুই, একটা দুটো তিনটে চারটে দুই একটা সাত, একটা সাত। এবার দেখো সাত কটা আছে, দুটো সাতের স্কোয়ার আর দুই চারটে আছে, তার মানে টু the power four by কত রয়েছে থ্রি সেভেন গুণ সাত গুণ টু the power four গুণ সাত। এবার প্রথমে তিনটাকে নিব, তিন নিলে হচ্ছে তিনের মাথায় কিছু নেই মাথায় এক আছে, আর কোথাও তিন আর নেই, তাহলে তিন পাওয়ার এক হবে, কিছু নেই মানে এক আছে, এক বিয়োগ এক, এক গুণ এবার সাত, সাতের কত পাওয়ার দুই, তারপর এখানে এক এখানে এক, তাহলে এক আর এক কত হচ্ছে দুই, গুণ চিহ্ন দিলাম এবার দুই, দুইয়ের পাওয়ার রয়েছে চার, আর এদিকেও দুইয়ের পাওয়ার নিচেও রয়েছে চার, তো চার উপর নিচ থেকে উপরে গেলে কী হবে বিয়োগ হবে। এক থেকে এক বাদ দিলে হচ্ছে শূন্য, তা তিনের পাওয়ার কত বেরোচ্ছে শূন্য গুণ সাতেরও পাওয়ার শূন্য হবে, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, আবার চার থেকে চার বাদ দিলে শূন্য। আমি বলেছি কোনো সংখ্যার মাথায় পাওয়ার যদি শূন্য আসে তাহলে সেটা এক হবে, তাহলে এক গুণ এক গুণ এক, তাহলে অ্যান্সার কত এক।